ঢাকার বারিধারা থেকে পূর্ব দিকে 100 ফিটের একটা কলেজের পাশে 300 কোটি টাকা ব্যয় করে একটি মসজিদ নির্মাণ হয়েছে। যে মসজিদটা আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করেছি। আমি এর আগের যে ভিডিও, এই ভিডিওতে আমি মসজিদের ভিতরের অংশ ভিডিও করে পাঠাইছি, আপলোড করেছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি মসজিদের বাহিরের যে ডিজাইনগুলো, এটা আপনারা দেখছেন। 300 কোটি টাকা ব্যয়ে কাবার আদলে নির্মিত মসজিদ। যে মসজিদটা দেখলে আপনার অন্তর জড়িয়ে যাবে। দেখেন, এটা মসজিদের আশেপাশের চত্বর। 300 কোটি টাকা ব্যয়ে কাবার আদলে বাংলাদেশের ঢাকার রাজধানীতে তৈরি মসজিদ, মসজিদ আল মুস্তফা। এই মসজিদের নাম মসজিদ আল মুস্তফা।